আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করতেছি কিশোরগঞ্জ সদর উপজেলার মহিনন্দন এলাকায়। এই এলাকায় প্রচুর পরিমাণে ঢেঁড়সের চাষ হয়, দীর্ঘদিন ধরে ঢেঁড়স চাষ হয়। এখন আমরা যে জমির ভিতরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাফসান দুই হাজার তেইশ একটি ঢেঁড়সের জাত। ভাই গত বছরও চাষ করেছিল, এই বছরও চাষ করছে। তো এই জাতটা সম্পর্কে আমরা বিস্তারিত ভাইয়ের কাছে শুনবো। ভাইজান, আপনার নামটা?
মোহাম্মদ বাবলু মিয়া।
বাবলু মিয়া ভাই। আচ্ছা বাবলু ভাই, আপনি কতদিন যাবত, কত বছর যাবত ঢেঁড়স চাষ করেন?
আমি ঢেঁড়স চাষ করছি আপনার বারো বছর ধরে, ঠিক আছে?
বারো বছর ঢেঁড়স চাষ করেন।
বারো বছর করে আপনি এই দুই বছর ধরে আপনার রাফসান এই দুই হাজার তেইশ এই চারটা আমি পাইছি। হ্যাঁ, পাওয়ার পর আমি গত বছর অনেক লাভবান হয়েছি চাষ করে। এটার ফলন অনেক সুন্দর, হম ফল খুব সুন্দর, দ্রুত গতিতে বাইরে যায়, ঠিক আছে?
আচ্ছা
আর এক ন্যাচারাল প্রযুক্তির ফল আর কি, খুব সুন্দর দেখতে, ব্যস্ত অনেক ভালো বাজারে।
আচ্ছা,
আর এটা সবসময় চকচকা থাকে ফলটা।
চকচকে থাকে। আচ্ছা, একটা গাছ থেকে কত পিস ঢেঁড়স আপনি তুলতে পারেন?
আমি বত্রিশটা থেকে চৌত্রিশটা ঢেঁড়স তুলতে পারি একটা গাছ থেকে।
একটা গাছ থেকে বত্রিশ থেকে চৌত্রিশটা ঢেঁড়স আপনি তুলতে পারেন। আচ্ছা, আপনি যে ঢেঁড়স বাজারে নেন, বাজারে নিলে এখানে তো অনেক প্রকারের জাত আছে, তাই না?
জি জি, বিভিন্ন প্রকার জাত।
তো এটা কি আপনার যে জাতটা এই রাফসান দুই হাজার তেইশ, এইটার অন্য জাতের কি বিক্রিতে কোনো পার্থক্য পান আপনি?
হ্যাঁ, পার্থক্য আছে।
কি পার্থক্য পান?
পার্থক্য আপনার যে পাইকারি ব্যাপারীরা যারা আছে এরা কিন্তু আপনার আমার যে ঢেঁড়সটা আছে ওইটার দিকে ওরা আকর্ষণ বেশি।
আচ্ছা
ওটা ও নেওয়ার পর কিন্তু ওইটা সবার আগে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই পার্থক্যটা এই জায়গা। কিন্তু আবার দুই মনে করুন কেজি দুই টাকা পাঁচ টাকা বেশি বেচতে পারি আমি।
দুই পাঁচ টাকা বেশি বিক্রি করতে পারেন। আচ্ছা আচ্ছা, আর যে ঢেঁড়সের জমির যে ভাইরাস জনিত একটা সমস্যা আছে, এটা কি আছে আপনার জমিতে?
না না, এটা আমি দুই বছর ধরে করতেছি, কিন্তু এটা পাই না দেখে বিদায় আমি এই যে রাফসান আমি আনছি এদিকে দুই হাজার তেইশ।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের অন্যান্য লোক যে তারা ঢেঁড়স লাগাইছে, তো আপনার এই যাত্রা সম্পর্কে তারা কি বলে, তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য, তাদের তারা সবাই আমাকে জিজ্ঞাসা করে যে আমি কি বীজ আনলাম।
আচ্ছা
আমি বললাম এই জাতের বীজ আনলাম আমি।
আচ্ছা
হ্যাঁ, তা ওরা বলছে যে কত দেন, আমি এত দেন। দাম শুনে অনেকে কিন্তু দাম শুনে বীজের দাম শুনে আগাতে যায় না, ঠিক আছে?
আচ্ছা, দামটা একটু বেশি আর কি
দামটা একটু বেশি আর কি। আমি কিন্তু দাম প্রশ্ন করি না, আমার কথা হলো ভালো ফলনের জন্য ভালো বীজ আমি সংগ্রহ করি।
অবশ্যই। আচ্ছা, আপনি তো এটা চাষ করে ভালো ফলন পাচ্ছেন, এখন আপনি অন্যান্য কৃষকদের কি পরামর্শ দিবেন?
আমি তো সবাইকে পরামর্শ দিব যে আমি যে এই বীজ ব্যবহার করি এবং উৎপাদন করি আমি অনেক লাভবান হয়েছি, তাদেরকে এই যে এটা লাগানোর জন্য আমি তাদেরকে একটা পরামর্শ দিব, তাহলে লাভবান হবে পরবর্তীতে।
পরামর্শ দেবেন, তারা লাভবান হবে আর কি। আসলে ঢেঁড়সের এলাকায় এই যাত্রা আসলে গত বছর থেকে ভালো হয়েছিল এবং আমি নিজে দেখেছিলাম যে এখানে একটা ছোটখাটো একটা বন্যা হয়েছিল, মানে খালের উপর দিয়ে পানি চলে গেছে এই গাছের উপর দিয়ে, তারপরে পানি শুকায় গেছে, অন্য জাত মারা গেছে, কিন্তু এই জাতটা মরে নাই। তার মানে এটা একটা মানে এই পানি উঠলেও এটা যে মরে না, এটার একটা
একটা স্থায়ী একটা ইয়া আছে, সময় আছে, ওটার স্থায়ী সময় আছে।
আচ্ছা আচ্ছা
আমি গত বছর যে এই যে ওই কেটে করছিলাম, এটা ওই যে যে বাগান করলাম, তে ওটার মধ্যে আপনার পানি উঠে গেছিলো অনেক, কিন্তু তারপর কিন্তু আমার গাছ কিন্তু যেগুলো কাটে ফেলাই, কাটে ফেলা এমন চকচকা হয়েছে, এমন চকচকা হয়েছে।
আচ্ছা। আচ্ছা, কাছে আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস আমরা যদি একটু দেখি, এই গাছটা আমরা সব সময় এই গাছের মানে যেটা আগা, হ্যাঁ, এই আগাতে আপনার পাঁচটা ছয়টা করে ঢেঁড়স কিন্তু অল টাইম থাকে, তাই না?
জি জি জি,
এটার একটা ভালো গুণ, যেরকম আমরা এখন দেখতেছি যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশটা ঢেঁড়স কিন্তু আপনার এইটুকের ভিতরে এখন আছে।
এটা মনে করেন যে ইঞ্চি থেকে ইঞ্চি দূর দূর ফল ধরে, এক ইঞ্চি দূর দূর।
হ্যাঁ, এটা একটা ভালো গুণ।
জি জি।
ঠিক আছে, আসলে দর্শকরা একটা জাত সম্পর্কে পরিচিত হলেন। আমি আশা করি এটা চাষ করলে আপনারা লাভবান হবেন। সবাইকে ধন্যবাদ।